তারা হলো হিজবুল্লাহ। আর যারা Bangladesh এ বাবার আইন চালু করতে চায়, মায়ের শাসন চালু করতে চায়, তারা হিজবুল শয়তান ছাড়া আর কিছু হতে পারে না। এই জন্য আপনারা কি আনন্দিত হিজবুল্লাহর অন্তর্ভুক্ত হতে পেরে? সম্মানিত ভাইরা আমার, Bangladesh এর আজকে যে লক্ষণ আমরা দেখছি, আগামী বারো তারিখে ইনশাআল্লাহ জামায়াত ইসলামী এবং তার জোট বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করে এদেশে বিজয় লাভ করে সরকার গঠন করতে যাচ্ছে। এজন্য আমাদেরকে এই দুইটা দিন বসে থাকলে চলবে না, এই দুইটা দিন ভোট পাহারা দিতে হবে। টাকার বস্তা নিয়ে লোকেরা আসবে, টাকা যদি কেড়ে নিয়ে আপনি ওটা খান, খাওয়া জায়েজ হবে। আমি ফতোয়া দিয়ে গেলাম, ওটা হলো জনগণের টাকা। ওরা যখন ক্ষমতায় ছিল মেরে জনগণের টাকাই আবার জনগণকে দিতে আসবে। ওই টাকা যদি আপনারা বস্তা পান, ওটা খাওয়া যায় হবে। তবে পাহারা দিবেন, এটা যেন ভোট কেনার কাজে তারা ব্যবহার করতে না পারে। সম্মানিত ভাইরা আমার, আজকে মানুষ বুঝতে পেরেছে যে দলে শত শত আলেম প্রার্থী, মুফাসসির প্রার্থী, মাদ্রাসার অধ্যক্ষ প্রার্থী, ব্যারিস্টার প্রার্থী, ডাক্তার ইঞ্জিনিয়ার প্রার্থী, আর তার বিপরীতে বিপরীতে যারা আছে তাদের মূল নেতা তিনবারে এইচএসসি পাস। এটা জাতির জন্য ধিক্কার। কিছুদিন আগে Bangladesh সরকারের আপনার এই তত্ত্বাবধায়ক সরকারি সিদ্ধান্ত নিয়েছিল যে মেম্বারদের এটা পাস লাগবে, চেয়ারম্যানদেরকে গ্রাজুয়েশন ছাড়া চেয়ারম্যান হতে পারবে না। যে দেশে একজন চেয়ারম্যান হতে হলে সিদ্ধান্ত আসতেছিল, ওটা পাস হয়নি। চেয়ারম্যান হতে, মেম্বার হতে যদি ডিগ্রি লাগে, একজন সরকার প্রধান হবে, সে যদি এইচএসসি পাস হয় তাহলে দেশের কি বারোটা বাজবে না? শুধু তাই নয়, কিছুদিন আগে আমি একটা মেয়ের বিয়ের ব্যাপারে আলাপ করতেছিলাম। ছেলে অনেক টাকাওয়ালা, মেয়ের বাপ গরিব মানুষ, কিন্তু মেয়েটা সুন্দরী।
মেয়ের বাবাকে বলা হলো, ছেলে তো অনেক টাকাওয়ালা, তবে লেখাপড়া একটু কম। ওই গরিব মেয়ের বাবা বলছে, আমি এই কম শিক্ষিত লোকের কাছে মেয়ে বিয়ে দিব না। একটা মেয়ের বাপ যদি কম শিক্ষিত একটা লোকের কাছে তার মেয়ে বিয়ে দিতে রাজি না হয়, তাহলে কি করে Bangladesh এর শাসনভার একজন অর্ধশিক্ষিত লোকের হাতে আমরা তুলে দিতে পারি? পারি? আমাদের যারা নেতা আছে তারা সবাই পরীক্ষিত, শিক্ষিত, তারা অনেক বড় মেধাবী মানুষ। সুতরাং এই এই বিষয়টা Bangladesh এর মানুষ বুঝতে পেরেছে। ওনাদের নেতা ফরিদপুর গিয়েছেন, ফরিদপুর গিয়ে জিজ্ঞেস করছেন, আপনাদের এলাকায় সোয়াবিন চাষ হয়? Bangladesh এ কোথাও সোয়াবিন চাষ হয় না। আমরা আর্জেন্টিনা, ব্রাজিল থেকে, যুক্তরাষ্ট্র থেকে সোয়াবিন আমদানি করি। যে নেতা তার দেশের কৃষি সম্পর্কে কিছু জানে না, তার হাতে যদি Bangladesh এর শাসনভার তুলে দেওয়া হয়, দেশের বারোটা না তেরোটা বাজবে বলেন। সুতরাং আমার বক্তব্য একটাই, Bangladesh এর সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। উনাদের সবাই একবার পাঁচ পাঁচবার Bangladesh বিশ্ব দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল, এটা পরীক্ষিত। আর আমাদের নেতারা দুই দুইটা দুইজন মন্ত্রী তিন তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেছিল। Bangladesh এর এনএসআই, ডিজিএফআই, গোয়েন্দা বিভাগ তন্ন তন্ন করে খুঁজে আমাদের শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদের এক টাকার দুর্নীতিও খুঁজে পায় না। সুতরাং জামায়াত ইসলামী পরীক্ষিত একটি দল, তার নেতারা হলো সৎ এবং ক্ষুধাভীরু। এই জন্য Bangladesh এর মানুষেরা আপনাদের এলাকায় যেমনি ভাবে জোয়ার, এই জোয়ার শুধু এই নদীতেই হয় নাই, Bangladesh এর হাজার হাজার নদীতেই আজকে দাঁড়িপাল্লার পক্ষে জোয়ার। সেই টেকনাফ।
Bangladesh জামায়াতে ইসলামী। পাবনা তিনে ন্যায় এবং ইনসাফের কোনো প্রতীক আছে? ওই লোকমান ভাইয়ের কোনো প্রতীক আছে? এই কোন প্রতীক? খুশি হিসাবে।
হাতের তালি, মুখে বলি।
সেই জোয়ার আজকে আমরা Bangladesh এর টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সর্বত্রই দেখছি। যার কারণে আজকে বিশ্বের যারা মোড়ল শক্তি, শক্তিধর দেশ, তারাও বুঝতে পেরেছে এই দেশে জামাত ইসলামী ক্ষমতায় আসছে। এই কারণে একটি দলের মাথা নষ্ট। আপনারা জানেন মাথা কখন নষ্ট হয়? মাথা তখনই নষ্ট হয় গরু হারালে বউকে কি বলে ডাকে? হ্যাঁ, গরু হারালে নাকি বউকে মা বলে ডাকে। নাউজুবিল্লাহ। তার মানে এটা ভুল করে।